দাদা, এই জায়গাটার নাম কি?
কাশীপুর।
তা কাশি কি আপনার দাদুর নাম ছিল?
না।
তাহলে এই জায়গাটার নাম কাশীপুর কেন?
আমার বাবার নাম ছিল।
আপনার বাবার নাম ছিল, তাহলে আপনার দাদুর নাম কি?
নাম জেনে আপনার কাম কি?
আমার কামটাই হলো নাম জানা।
হ্যাঁ? আরে মশাই, আপনি এখান থেকে যান তো।
আমি মশাই না, আমি বলাই।
আরে আপনি যেই হন, আপনি যান যান।
আরে আমাকে জান বলছেন কেন? জান তো প্রেমিকাকে বলে।
ওরে আমার ভাই বলেছি, আপনি এখান থেকে যান।
ভাই যখন বলেছেন তাহলে একশো টাকা দিন।
কেন? আমি কেন আপনাকে টাকা দেবো?
এই যে ভাই বললেন।
ওরে বাবা, আমি এবারে পাগল হয়ে যাব।
আরে পা গোল কেন হবে? গোল তো মাথা হয়।
এ তো মহাজালায় পড়লাম।
আরে আপনি জ্বালাই পড়েছেন, তাহলে স্কুলে কি পড়েছেন?
আমি স্কুলে যাইনি।
স্কুলে যাননি?
না।
তাহলে কোথায় গিয়েছিলেন?
যেখানেই যাই, জাহান্নামে গিয়েছিলাম।
জাহান্নামায় গিয়েছিলেন, তাহলে এখানে কি করছেন?